সাথে সাথে এটাও বলে যাচ্ছি, পাঁচ বছর আমি টাইম দিয়ে গেলাম, পাঁচ বছর টাইম দিয়ে গেলাম। ঠিক আপনার এর আগে আপনার আক্রমণটা হয়েছিল পুলওয়ামাতে, যেভাবে ছ বছর পার হয়ে গেল খুঁজে বার করলো না, ঠিক দেখবেন টাইম কিল করবে, ভোটের সময় এটা নিয়ে একটু জিগির তুলবে, ভোট মিটে গেলে আবার ভুলে যাবে। তো আমরা কিন্তু আমার ভাইদের খুনিদেরকে ভুলবো না। আমার ভাইয়ের খুনিদের যারা বিচার করবে না, আমি যতক্ষণ না বিচার করছে আমরা ভাববো আমার ভাইয়ের খুনিদের সাথে তারা বকলের হাত মিলিয়ে আছে। আমরা ভাববো, বাবাতে বাধ্য করছে, কেন আমার বাড়ির সন্তান আমাদের হুগলি, আমাদের বাংলার একাধিক সেনা শহীদ হয়েছিল পুলওয়ামাতে, এখনো বিচার পেল না, তার পরিবার পেল না, আমরাও বিচার পেলাম না, দেশ বিচার পেল না, ইনসাফ পেল না। তো এটাও আমার মনে হচ্ছে পুলওয়ামাতে যারা অ্যাটাক করেছিল, যারা যুক্ত আছে, হয়তো এই ঘটনাতে তারা যুক্ত আছে। সুতরাং সত্য উদ্ঘাটন হোক, সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা হোক। আজকে এই প্রোগ্রাম এখানে আমরা সমাপ্ত করছি। যারা এসেছেন তাদেরকে বলবো ধীরস্থির ভাবে যেমন এসেছেন এখান থেকে ফিরবেন, বাড়ি যাবেন। প্রশাসনের বন্ধুদেরকে একদম ধন্যবাদ না জানিয়ে থাকতে পারছি না, যদিও আমাদের এটা পার্ক সার্কাস পর্যন্ত ছিল। এখানে প্রশাসনের ঊর্ধ্বতন কর্তারা আমাদেরকে আমাদেরকে একটা সাজেস্ট করলেন, আমাদের আলোচনার ভিত্তিতেই আমরা আমাদের এই প্রতিবাদ মিছিলের রাস্তাটাকে আমরা ছোট করেছি, আলোচনার ভিত্তিতেই হয়েছে। কারণ তারাও নিশ্চিতভাবে তাদের কাছেও কিছু ইন্টেলিজেন্স ইনপুট থাকে, সেটা মাথায় রেখে আমাদেরকে কিছু প্রস্তাব দিয়েছিল, সে প্রস্তাবটা মাথায় রেখে আমরা এখানে সমাপ্ত করেছি। আমাদের এই জন্য প্রশাসনের যা কর্তারা সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। পরিশেষে বলি, এই পুলওয়ামার যে পঁচিশের অধিক মাই আমার পরিবারের মানুষ মারা গিয়েছে, তাদের প্রতি আমরা আমরা এক মিনিট একটা নীরবতা পালন করবো তাদের জন্য, তাদেরকে শ্রদ্ধা জানা শ্রদ্ধা জ্ঞাপন করছি তাদের স্মৃতিতে। যে সমস্ত পরিবার তাদের পরিবারের লোক হারা হয়েছে সে পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। যারা আক্রান্ত হয়েছে দ্রুত তাদের সুস্থতা কামনা করছি এবং কাশ্মীরের পরিস্থিতি স্বাভাবিক হোক, আবার সেখানে সারা রাজ্যের মানুষ, সারা দেশের মানুষ, বিদেশের মানুষ পর্যটন কেন্দ্র হিসেবে যেভাবে যাচ্ছে সেখানে যাক, সেখানকার মানুষের মানুষজন তথা দেশের মানুষজন আর্থিকভাবে স্বাবলম্বী হোক, এটা আমরা চাই। আমরা এখানে এক মিনিট আমাদের দেশের, আমাদের পরিবারের, আমাদের বাড়ির যে সমস্ত ভাইদেরকে এই বর্বরেরা, ওই খুনিরা, ওই সমাজ বিরোধীরা খুন করলো, অর্থাৎ আমাদের পরিবারের লোকজনের প্রতি আমরা এক মিনিটের একটা নীরবতা পালন করব। টাইমটা ঠিক আছে স্যার? যারা বসে আছেন সব উঠে পড়ুন, শুরু করো। নিরাপত্তা নিরাপত্তা পালনের ডাইরেকশন দিচ্ছেন আমাদের দলের অন্যতম নেতৃত্ব, দক্ষিণ উত্তর চব্বিশ জেলার সভাপতি সম্মানীয় তাপস চ্যাটার্জি ব্যানার্জি মহাশয়।
আস্তে আস্তে তোমরা বিদায় নাও ওখান থেকে। হ্যাঁ যাও, চলে যাও। এটা যে গ্রামে লাগিয়ে দেবে, এগুলো নিয়ে চলে যাও। কোন অফিসে? এগুলো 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 কোথায় গ্রামে লাগিয়ে দিক না এগুলো। না, ওরা ওখানে যেয়ে করে নেবে। তোমরা ট্রেনে এসছো? ঠিক আছে, আস্তে আস্তে। কুতুব ভাই যারা এসছেন, অজিউদ্দিন, হ্যাঁ যাও। মাস্টার সাহেব আস্তে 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 ভাই, আস্তে আস্তে রাস্তাটা ক্লিয়ার করতে হবে। ওটা নিয়ে ওটা রাস্তায় ফেলো না, ওটা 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 তো ডাস্টবিনে ফেলো না, এখানে দিয়ে দাও, রাস্তায় ফেলবো না। কি হয়েছে? ঠিক আছে, আস্তে আস্তে বিদায় নাও ভাই। হ্যাঁ আচ্ছা চলো। না।